আমাদের প্রার্থী আমি একবার আসতে বলবো বাঁকুড়া প্রার্থী লোকসভা কেন্দ্রে আমার খুবই ফেভারিট বলতে পারেন অরূপ চক্রবর্তী এবং অরূপ চক্রবর্তী এবং বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে সুজাতা মন্ডল এদের সমর্থনে আপনাদের কাছে মাত্র চব্বিশ ঘন্টা নোটিশে আমাকে যখন কৃষকরা জানালো তাদের জমিগুলোকে নষ্ট করে দিয়ে তাদের ফসলগুলোকে নষ্ট করে দিয়ে এইভাবে মিটিং করে শুধু আমাকে গালাগালে দিতে এসেছিলো আজকে কিন্তু আমার এখানে মিটিং ছিল না আমার মিটিং আছে আমি এখন মেদিনীপুরে যাব আমার পাঁচকুড়ায় মিটিং আছে মেদিনীপুরে র্যালি আছে কিন্তু তা সত্ত্বেও মিথ্যে কথা বলার জবাব দেওয়ার জন্য আর কৃষকদের সমর্থনে এই মিটিংয়ে আমি এসেছি এ কথা বলতে আপনাদের যাদের ফসল নষ্ট হয়েছে বাদাম নষ্ট হয়েছে এটা প্রশাসন প্রশাসনিক স্তরে দেখে নেবে যাতে তাদের ক্ষতি হ্যাঁ যাদের ক্ষতিপূরণ পায় আরো করবো আমার এখানে অলোক মুখার্জি সমুদ্র চক্রবর্তী জ্যোৎস্না মান্ডি অনুসুমা রায় নরেন চক্রবর্তী তন্ময় ঘোষ হরকালী প্রতিহার নবীন চক্রবর্তী অর্চিতা বিদ শ্যামল সাতরা আশুতোষ মুখার্জি অরূপ কুমার খান শুভাশিস বটবাই সন্তোষ মুখার্জি গৌতম চক্রবর্তী সহ সুব্রত দত্ত সহ সবনাথ মুখার্জি সহ সমস্ত ব্লক সভাপতি আছে বিষ্ণুপুর বাঁকুড়া ওন্দা ছাতনা পাট্রসহর গঙ্গাজলঘাটি খণ্ড ঘোষ জয়পুর গলসি টু কোতলপুর বাঁকুড়া টু তালডাঙ্গা সহ সকলে আমি সকলকে বলি অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে প্রথমেই বলি মা বোনেরা ভাই বোনেরা আমার কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষ এই প্রচন্ড গরমে যেভাবে কষ্ট করে আচ্ছা মহিলারা যারা গাড়ি আছে ভেতরে ঢুকে দিন না এই পেছন এখান পান আমার সামনেটা ঢুকে দিন আমি আপনাদের বলি ওদিকে যারা আছে ওই দিকটা ঢুকে দিন আমি আপনাদের বারবার বলি যে আপনারা অনেক কষ্ট করে এখানে এসছেন আমি শুনেছি বাঁকুড়া শিবটা অরূপ জিতবে বিষ্ণুপুর সিটটাও জিতবে যদি অন্য মানুষ ভোটটা দেন আর যদি ভোটটা না দেন তাহলে আমি দুঃখ পাবো তবে আমি বারবার অনুরোধ করব অন্য মানুষদের মনে রাখবেন ওন্দায় আগে কিছু ছিল না কিন্তু আজকে ওন্দা অন্য হয়েছে তার কারণ অনেক কাজ আমরা করে গেছি উনি তো একটা কথা বলেছেন কি একটা বন্ধে ভালো পুরনো ট্রেনকে নতুন করে রং করা জিজ্ঞেস করুন আমার তৈরি করে দেওয়া দুরন্ত এক্সপ্রেস কোথায় গেল তার তো টিকিও পাচ্ছি না নকল নয় তো জিজ্ঞেস করুন আর আমি যখন রেল মিনিস্টার ছিলাম আমি করে দিয়েছিলাম হাওড়া পুরুলিয়ার রূপসী বাংলা এক্সপ্রেস এক্সপ্রেস হাওড়া রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেস ভায়া পুরুলিয়া হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ভায়া পুরুলিয়া কবিগুরু এক্সপ্রেস ভায়া পুরুলিয়া লালমাটি এক্সপ্রেস দৈনিক হাওড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস খড়গপুর পুরুলিয়া ইন্টারসিটি এক্সপ্রেস কলকাতা পুরুলিয়াদের মধ্যে হাওড়া বাঁকুড়া এক্সপ্রেস পুরুলিয়া আদ্রা নেমু এবং তাছাড়া মিলাম তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল লাইনটা কে করে দিয়ে গিয়েছিল ওটা আমি করেছিলাম বিষ্ণুপুর কপুলনগর ও তারকেশ্বর বিষ্ণুপুর নতুন লাইন বিষ্ণুপুর মুকুটপুর লাইনের ইলেকট্রিফিকেশান এগুলো আমি করে দিয়ে গিয়েছিলাম আমি কাগজটা অল্পকে দিয়ে দিলাম ওদের কাজে লাগবে আপনারা জানেন অন্তত আমরা অনেক কাজ করেছি আমি এগুলো নতুন করে বলতে চাই না কারণ সময় কম আমার অনেকগুলো মিটিং দেওয়া আছে প্রধানমন্ত্রী কি এলেন কি বললেন ভোটটা ওনার ভোটটা আমার নয় কিন্তু যদি বাংলা এগিয়ে যায় বাংলা ভোট পায় রাখবেন দিল্লিতে আমাদের দরও বাড়বে এবং যে দরটা হচ্ছে আমরা দিল্লিতে দিয়ে এন আর সি বাতিল করাবো আমরা কেমন করাবো একশো দিনের কাজ আবার নতুন করে শুরু করব মনে রাখবেন নরেন্দ্র মোদী এই লোকটি মানে মানুষটি মহারাজ আমি তাকে বলি আমি কি বলেছিলাম জয়রাম বাটি তো মায়ের জন্মস্থান আমি একবার নয় হাজারবার এসেছি আপনি কবার গেছেন ইলেকশনের সময় ভোট দেখানো লোক দেখানো টাকা দিয়ে আমি দেখছি গাড়িতে করে নিয়ে যাচ্ছে ধোসা খাওয়াচ্ছে রাস্তায় ধোপলাম ওই সমস্ত দোকানগুলো বলে না ওই সমস্ত দোকানগুলোতে বসে বসে খাওয়াচ্ছে আর উল্টো পাল্টার লোককে গালাগালি দিচ্ছে এমনকি আমি পাশ দিয়ে যাচ্ছি সেটাও সহ্য হচ্ছে না আমাকে গালাগালি দিচ্ছে আমি এরকম বদমাস এরকম বর্জ রাজনৈতিক দল আমি কোথাও দেখিনি সামান্য ভদ্রতা যারা জানে না শুনুন কাজ আমি করে দিয়েছি এমনকি জয়রাম ভাটিক আমার পুকুরে ফেরবেন স্বামী বিবেকানন্দের গাড়ি ইলেকশনের সময় লোক দেখাতে আসেন স্বামী বিবেকানন্দ সেই বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছিল আমি এক রাতের মধ্যে স্বামী বিবেকানন্দের বাড়ি রাজ্য সরকার থেকে কর্পোরেশন থেকে কিনে দিয়েছিলাম তাই স্বামী বিবেকানন্দের বাড়ি আজও স্বামী বিবেকানন্দের বাড়ি হিসেবে চিরকাল থাকবে সিস্টার নিবেদিতার বাড়ি কে কিনে দিয়েছিল আমি কিনে দিয়েছিলাম জিজ্ঞেস করুন সিস্টার নিবেদিতা দেও ত্যাগ করেছিলেন দার্জিলিং এ সে বাড়ি আমি আদায় করে নতুন একটা গভর্নমেন্টের বিল্ডিং দিয়ে সেই বাড়িটা আমি দিয়ে এসেছিলাম নিবেদিতার দেহ রক্ষার স্মৃতি হিসেবে আমি করে দিয়েছিলাম ওটা দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক কে করে দিয়েছে বেলুর মাঠে এত চেটি কে করে দিয়েছে যখন যা বলেছিলাম সব করে দিয়েছি আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব আর আমি অসন বা কেন করব। আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন তাকে দেখতে গিয়েছিলাম সেটা নয় আমি বলেছি দু একজনের কথা আমি আজ নয় সাগরে গঙ্গাসাগরে ভারত সেনা সঙ্গে অফিস আছে আশ্রম আছে ওরা এত ভালো ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে আমি একটি লোকের নাম করে বলেছিলাম তার নাম কার্তিক মহারাজ তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব আগে অধীন করতেন এখন বিজেপি করেন মুর্শিদাবাদে মনে রাখবেন যে জায়গাটায় রেজি নগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল সেই সেইখানটায় ওনার আশ্রম উনি আশ্রম চালান আমার কোনো আপত্তি নেই কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না ওখানে কিছু লোককে ঠেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী ছানা তৈরি করে বিক্রি করে খবর আমিও রাখি খবর আমিও রাখি এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান আমি বলছি আপনি করুন কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন লুকিয়ে লুকিয়ে কেন আমি তাই বলেছি আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না আমাদের রাজ্য বাংলা আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না আর বসতে দেওয়াবে না ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে তাদের আমি ছেড়ে দেবো আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত মন্দির ভাঙলে ছেড়ে দেওয়া উচিত না মসজিদ ভাঙলে ছেড়ে দেওয়া উচিত না জাহের ধান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত না বাজি ধান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত মোদীবাবু মহোদয়কাল কি বলে গেলেন আপনাকে ঘর আপনাদের ঘরে ঘরে নাকি বিনা পয়সায় চাল দিচ্ছে এক টাকাও দেয়নি মোদীর গ্যারেন্টি ফোর টোয়েন্টি মনে রাখবেন নামটা উচ্চ করিনি গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি গ্যারেন্টি এগুলো হয় না ইলেকশানে বলতে হয় আমার প্রতিশ্রুতি এটা আমার কমিটমেন্ট গ্যারেন্টি আবার কি কেউ কারো জীবনের গ্যারেন্টি দিতে পারে আমি আজকে বেঁচে আছি কাল সকালে আমার জীবন থাকবে কিনা আমি তার গ্যারেন্টি দিতে পারি শুধু মিথ্যে কথা বলা বিনা পয়সায় চাল আমরা নিই সেই জন্য মনে রাখবেন আপনাদের অনেক সুবিধা হয় এই যে উনি বলে গেলেন বিনা পয়সায় জল দিচ্ছেন এটা কি সত্যি কথা একটুও নয় ওটাও আমরা করে দিচ্ছি বাড়ি বাড়ি জল পঁচিশের মধ্যে সবটাই করে দেবো যাতে গ্রামের মানুষকে আর কষ্ট করতে না হয় আগেও তো সরকার ছিল করেনি তো কি বললেন উনি বিনা পয়সায় গ্যাস দিচ্ছি গ্যাসের দাম কত মা মনের মোদীবাবু আপনাদের বিনা পয়সায় গ্যাস দেন এই যে বলে দিলেন কালকে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি আর কতগুলো মহিলা যারা বাংলার কালচার জানে না বাংলার সংস্কৃতি জানে না বিষ্ণুপুরের ঘোরা জানে না জানে না বাঁকড়ার ছেলে মেয়েরা পড়াশোনায় না মুকুটমণিপুর জানে না ইন্দাস জানে না নাংলা জানে না বিষ্ণুপুর জানে না জয়পুর জানে না কতলপুর জানে না আমার মুখস্থ কিন্তু সময়ের অভাবে আমার যেহেতু আরও সব মিটিং দেওয়া আছে এটা এক্সট্রা মিটিং করছি সেই জন্য আপনাদের বলছি তাহলে গ্যাস বিনা পয়সা পাচ্ছেন আপনারা তাহলে বিজেপির মিটিংয়ে কালকে যে বলে গেলেন বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন তার মানে এই তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি বিনা পয়সায় বিদ্যুৎ পান আপনারা বিনা পয়সায় বিদ্যুৎ পান কি চাষি গ্রামের ভাইরা কৃষকরা বিনা পয়সায় বিদ্যুৎ পান পান না তো তারাই যে মিথ্যে কথা বলে গেল বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি আমি বলি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি শুধু মিথ্যে কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই আপনাদের বলেছে একবার ইলেকশনে প্রথমবার ঘরে ঘরে পনেরো লাখ টাকা করে দেবে সবার পকেটে দিয়েছে এক লাখও দিয়েছে পঞ্চাশ হাজারও দিয়েছে তার মানে ভাউতাবাজ ধান্দাবাজ ঝুমলা বাজ দাঙ্গাবাজ এটাই মনে ওদের কথা কাজে কোনো মিল নেই বলেছিল পাঁচ বছরের দশ কোটি লোকের চাকরি দিয়েছে একটা কেউ চাকরি দেয়নি রেলকর্মীরা আজ থেকে আন্দোলনে নামছে আমি তাদের সমর্থন দিয়ে যাচ্ছি তার কারণ তাদের এখনকার পেনশন তুলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের সব কিছু বিক্রি করে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের চাকরিতে লোক নেয় না আর আমার দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে চাকরি করলেও সারা দেশটাকে কিনে নিয়েছে কোর্টে গিয়ে একটা কেস করে দিয়ে বলে দিচ্ছে চাকরি খেয়ে নাও মানুষ তো বাঘ দেখেছেন চাকরি থেকে বাঘ দেখেছেন এরা হচ্ছে চাকরি থেকে পুরো চাকরি ভাব কখনো বলছে সংখ্যালঘুদের সংখ্যালঘুরা তপসুরীদের রিজার্ভেশন কেড়ে নেবে ক্ষমতা আছে কেন করবে তারা সংখ্যালঘুরা এতটা নিম্নমানের নয় যে তারা আপনার রিজার্ভেশন কাটতে যাবে আর আপনার রিজার্ভেশন কার ক্ষমতা আমারও নেই তার কারণ এটা সংবিধানিক এটা সংবিধানের অধিকার তপসিলীদের রিজার্ভেশন থাকবে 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 অফিসে থাকবে কদিন আগে বলল লক্ষ্মীর ভান্ডার গুটিয়ে দেবো তিন মাস বাদে আমি বললাম সাহস তো কম নয় হাত দিয়ে দেখো তারপরে বুঝবে খেলা এই হাতটা গুলির সাথে এমন লড়াই করেছে এই হাতটা বন্দুকের সাথে লড়াই করেছে বোমার সাথে লড়াই করেছে আবার প্রয়োজন আসলে হাতা খুন্নিও হাতা খুন্তিও পায়েদের কাছে আছে জানলাও আছে একটা ঠান্নার বাড়ি কেমন লাগে একটা খুন্টির বাড়ি কেমন লাগে একটা হাতার বাড়ি কেমন লাগে একটা ঘামসার লাঠির বাড়ি কেমন লাগে কাজেই মনে রাখবেন সাহস জানাবেন না লক্ষ্মীর ভান্ডার আপনাদের নয় আমাদের হাত দিতে আসবে বুঝবেন যে আপনারা মায়ের সাথে খেলছেন বোনের সাথে খেলছেন মা বোনেরা আর উত্তর দিয়ে দেবে ভান্ডার আমি যখন প্রথম করেছিলাম তখন ঠিক করেছিলাম এটা ষাট বছর পর্যন্ত চলবে কিন্তু পরে আমি অনেক ভেবে দেখেছি ষাট বছরটা জীবনে বেশি বছর নয় সারা জীবন তারা কি করবে ওই একটা বিধবা জন্য অথবা বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য আমি চাই না কেউ বিনবাহ হোক কেউ বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য ঘুরে বেড়াবে তাই আমরা যেটা করেছি যে লক্ষ্মীর ভাণ্ডার দিন মেয়েরা বেঁচে থাকবে তত ততদিন পাবেন সারা জীবন পাবেন সারা জীবন পাবে সারা জীবন পাবেন এই যে মোদীর গ্যারেন্টি বলে গেলাম ফোর টোয়েন্টি কিচ্ছু করেনি আর আমরা কি বলেছিলাম একুশের আগে একুশে ইলেকশনে আমরা বলেছিলাম আমরা জিতলে লক্ষ্মীর ভাণ্ডার করব করেছি আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো দিয়েছি আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো দশ লক্ষ টাকার দিয়েছি আমরা বলেছিলাম যে বিনা পয়সায় রেশন দেবো আমরা দিয়েছি কৃষকদের দশ হাজার টাকা দেব আমরা দিয়েছি তাছাড়াও যেগুলো বলিনি সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় ওটা আমরা দিই কিন্তু ক্লাস নেই বারো ক্লাসে স্মার্টফোন দিই আগামী বছর থেকে এগারো ক্লাস পাবে তার কারণ হচ্ছে এক ক্লাস আগে গেলে স্টুডেন্টদের পক্ষেটা ভালো হয় বাঁকুড়ার ছেলেমেয়েরা এমনিতেই পড়াশোনা ভীষণ ভালো খুব ভালো তাই মনে রাখবেন আমরা যেটা বলি আমরা তার বেশি পড়ি আর মোদিরা যেটা বলে

কৃষক আন্দোলন চলছে ওদের রাস্তা কেটে দিয়েছিল দিল্লি যাবে বলে তাই মনে রাখবেন না কৃষক না শ্রমিক না ছাত্র না যৌবন না মায়েরা না বোনেরা না শ্রমিক না কৃষক বা এই বাঁকুড়ায় সবচেয়ে প্রথম সুভাষী আজকে আমি জানি না সবচেয়ে প্রথম এখানে পেঁয়াজ চাষ করেছিল জানেন তো আগে কি হতো পেঁয়াজ করে হতো আর আমরা ভেজে খেয়ে নিতাম তরকারি করে খেয়ে নিতাম পেঁয়াজটা বড় হতো না কিন্তু এখানে এখন বড়ো বড়ো পেঁয়াজ হয় মনে রাখবেন অনেক কিছু হয় তাই আপনাদের বলি সব কিছু হয়েছে বাকি আছে দেশ থেকে মোদিকে তাড়ানোর মোদি না গেলে সংবিধান ভেঙে যাবে মোদি না গেলে দেশ ভেঙে যাবে মোদী যা দেশ থাক মোদী যা মানুষ থাক মোদী যাক শান্তি থাক মোদী যাক মহেশ্বর মন থাক মোদী যা ছাত্র যৌন থাক মোদী যা সংবিধান থাক মোদি যা দেশ ভালো থাক তাহলে কী হবে খেলা হবে খেলা হবে হাড়ি হাত খেমতুগি হাতা খেমতুগি যখন নাড়েন ওটা কিন্তু হাতের এক্সারসাইজ হয় যখন মশলা বাটেন ওটাও কিন্তু হাতের এক্সারসাইজ হয় ঘর খুঁজলে কোমরের এক্সারসাইজ হয় এই কাজগুলো ঘরোয়া কাজ আগে আমরা করতাম বলে ভালো থাকতাম এখন নিজেরা ঘরের কাজ করি না নিজেরা মেশিনে চলে গেছি আর সবটা শরীরটা চলে গেছে মেশিনে আর ঘরের কাজ বন্ধ করে দিয়েছি তাই এত লোক আমি আপনাদের বলি খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বিজেপি হচ্ছে সবচেয়ে বড় চোট চোটটা সব গিয়ে গুলো পাল্টা দল লুঠেরা দল পকেট মারার দল সারা দেশে আজকে আলোচনা চলছে আলী গলি মে चोर है बीजेपी चोर है अरेখানে যেটা দাঁড়িয়েছে তাকে নাকি ও বিয়ে করেছিল আমাদের সুজাতা আজকে কত বন্ধু তার কোনো ঠিক নাই তিনি আবার শারলামায় ছবি তুলে দিচ্ছেন আমার লজ্জা হচ্ছে আমার সর্বসম্মানে লাগছে যে মা নিয়ে সন্দেশ পর্যন্ত যে অসম্মান করেছে মা বড়দের নিয়ে চক্রান্ত করে লজ্জা করেন আমাদের তাই মনে রাখবেন বিজেপি যাচ্ছে বিদায় নিচ্ছে বিজেপি হাঁটছে বিজেপি হাঁটছে বিজেপি হাঁটছে আগে বলছিল ইসব হোকা চারশো পার আর এখন মানুষ বলছে এবার হবে বিজেপি পগার পার। বিজেপি আসছে না আসবে না আমি একটুকু বলে আপনাদের সকলকে আদিবাসী ভাই বোনেরা এসছেন ওরা দু তিন দিন একটা অংশগ্রহণ করবেন এই সংস্কৃতিকে সাথে নিয়ে আপনাদের সকলকে বলবো আমি অন্য জায়গায় যাওয়ার আগে এই লড়াইতে যেন জিততে পারি মা বোনেরা বাঁকুড়ার রীতি আছে বাঁকুড়া বিষ্ণুপুর একটু উলুক ধনী একটু শঙ্কর ধনী একটু দোয়া আর ভাইয়েরা একটু তালি বোনেরা শঙ্কর ধনী ভাইদের উলুক ধ্বনি আর মায়েদের দোয়া আর ভাইদের তালি আগামী দিন মনে রাখবেন বাংলায় ভারত থেকে বিজেপি ফিরিয়ে দেবে মানুষের অধিকার কেড়ে দেবে না এই তো আসামে আবার বাঙালি খেলাও শুরু হয়ে গেছে আবার ডিটেনশনে পাঠিয়ে দিচ্ছে এনআরসির নাম করে এই অত্যাচার আমরা সহ্য করব না আমরা এনআরসি করতে দেব না আমরা ক্যা করতে দেব না আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেবো না আমি একশো দিনের কাজ আপনাদের কর্মশ্রীর মাধ্যমে পঞ্চাশ দিনের করিয়ে দেব গরিব মানুষরা মনে রাখবেন পাকা বাড়িও এগারো লাখ পাকা বাড়ি আমি ডিসেম্বরে করতে শুরু করব তারপরে আস্তে আস্তে ফেস বয় ফেস করব আমি বিজেপির আশায় থাকি না আর আমি মোদীদের আশায় থাকি না আমি লড়তে জানি গড়তে জানি করতে জানি মরতে জানি প্রয়োজনে দেবো বোরা এক নদী রক্ত খোকনা পথের প্রস্তর শক্ত তাই লড়াই যতই শক্ত আমরা জিতবই আমরা জিতবই আমরা জিতবই মানুষের জয় হবে জয় হবে জয় হবে জয় হিন্দ বন্দে মাতরম খোলা হাফিজ জয় জোহার ইনশাল্লাহ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় অকুর জয় বিষ্ণুপুর ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন এবার